আমরা এখন আছি বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান কর্তৃক আয়োজিত যে বৈশাখী মেলা, ওমানের বৈশাখী মেলায় আছি আমরা। বাংলাদেশি বৈশাখী মেলা, যেখানে আমরা এই যে স্টল গুলা দেখতে আসছি, এক একটা পসরা সাজিয়ে, কোথাও রেডিমেড গার্মেন্টস প্রস্তুতকৃত এই জামা, কোথাও খাদ্যের দোকান, আর কোথাও ফুচকা। এই যে ফুচকা, সবার ফেভারিট ফুচকা, সবকিছু পাওয়া যাচ্ছে না। কেমন লাগছে আপনার? অনেক ভালো লাগছে না? মনে হচ্ছে বাংলাদেশে আসছি। বাবু কোথায় আসছো তুমি? কোথায় আসছো? মেলাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভোজন বাড়ি, ভোজন বাড়িতে আমরা কি কি খাওয়া পাচ্ছি? আপনার কি কি খাওয়া পরিবেশন করতেছেন?
বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত আজকের বৈশাখী মেলায় আমরা বাংলাদেশ স্পোর্ট ক্লাবের পক্ষ থেকে একটা স্টল নিয়েছি। এখানে আমাদের চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আমাদের ফুচকা, আমাদের দই চটপটি, জুস, শরবত, আমাদের সবগুলো এখানে পাওয়া।
আমরা সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত বাংলাদেশ বৈশাখী মেলা উপলক্ষে সোয়াদি ওয়াটার পার্কে আসছি।
পরিবার নিয়ে আসছেন?
না, আমার ফ্যামিলি আসলে এখানে নাই, সেজন্য আসতে পারিনি।
আচ্ছা, কেমন অনুভূতি আপনার?
আপনার এখান থেকে দেখে মনে হয় আমরা আসলে বাংলাদেশ, এটা বাংলাদেশ, চট্টগ্রাম ঐতিহ্যবাহী বাংলাদেশের চট্টগ্রাম মনে করতেছে,
লাল দিঘির বলি খেলা
এরকমই মনে হচ্ছে। এখানে আছে সবকিছু, মনে হয় বাংলাদেশে আছি আমরা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমরা কিছু খাবার আয়োজন করছিলাম। আপনার খাবার মধ্যে আছে বিরিয়ানি আছে, গরু বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, তারপর ফুচকা আছে, আপনার চটপটি আছে, আইসক্রিম আছে, যাবতীয় জিনিস আছে আমাদের কাছে। আসবেন আপনারা।
আমরা আছি আজকে বৈশাখী উৎসবে আলসোয়াদি ওয়াটার পার্ক। আমরা আল বারাকার পক্ষ থেকে স্টল নিয়ে এসেছি।
আলবারাকা হাইপার মার্কেটের পক্ষ থেকে।
আল বারাকা হাইপার মার্কেট রুই অবস্থিত। টোটাল 6টা ব্রাঞ্চ আছে, দুকুম মাহুত মাসিরাতে অবস্থিত।
এই যে দেখেন দেখেন দেখেন,
বলেন, কোথায় আসছি আমরা ভাই?
আমরা মেলায় আছি, খুবই আনন্দ লাগতেছে এখানে।
কেমন লাগতেছে আপনাদের?
খুব ভালো লাগতেছে।
বাংলাদেশের মতো পরিবার নিয়ে আসছেন না?
ফ্যামিলি নিয়ে এসে খুবই ভালো খুবই আনন্দ।
আপনি বলেন।
আমরা হচ্ছে এখানে থেকে সোয়াদিতে থাকি।
হ্যাঁ। কেমন লাগতেছে আপনাদের?
অত্যন্ত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে বাঙালির সমাগম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইভেন আমরা বাংলাদেশে তো এটা আমাদের ঐতিহ্য আছে, হ্যাঁ সেম একদম অনেক ভালো লাগতেছে, সব দিক দিয়ে শান্তিপূর্ণ আলহামদুলিল্লাহ।
ছোটখাটো একটা বাংলাদেশের মতো লাগতেছে। হ্যাঁ, আমরা এখন মেলায় আলবারাকা হাইপার মার্কেটের যে স্টলটা রয়েছে, স্টলের সামনে রয়েছে। এখানে জুয়েলারি, কাপড়, রেডিমেড কাপড়, তারপরে থান কাপড় সহ নিয়ে সবকিছু। আপু জি জি, আপনাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আমাদের আজকের এরিয়াটা হলো দেশীয় পণ্য দিয়ে, দেশীয় বাটিক থ্রি পিস, তারপরে কাটা থ্রি পিস আছে, কারিজমার আছে, সুইস লোনের আছে, ভ্যারাইটিস, তারপরে জুয়েলারি আইটেমস আছে অনেকগুলা, চুড়ি, গলার, কানের, হিজাব ব্রুজ, বেডশিট আছে, শাড়ি, জামদানি শাড়ি, কাঁথা শাড়ি।
জুয়েলারি, আপনি কি খেলা দেখছেন? কি খেলা? দড়ি খেলা? কি দড়ি টানাটানি?
আমরা উইংসের মাধ্যমে তাদেরকে আমরা সম্পৃক্ততা করতে পেরেছি।
সস্ত্রীক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ দূতাবাসের লেবার উইংসের প্রধান মোহাম্মদ রাফিউল ইসলাম এবং আরো উপস্থিত আছেন বাংলা গালফ ওভারসিজ এক্সচেঞ্জের সিইও জনাব ইফতেখারুল হাসান চৌধুরী সাহেব, যিনি বাংলাদেশ সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক। উপস্থিত আছেন বাংলাদেশ বিমানের কান্ট্রি ম্যানেজার এবং উপস্থিত বাংলাদেশ সোশ্যাল ক্লাবের নির্বাহী সদস্যবৃন্দ। উদযাপন হচ্ছে। আমরা জানি আপনারা বক্তব্য শুনতে চান না, আমাদের এখানে আজকে বক্তব্য তেমন কিছু নাই।
সোশ্যাল ক্লাব ওমানের আজকের এই বৈশাখী মেলা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এত লোকের সমাগম হয়েছে, এটা ছিল আসলে আমার ধারণার বাইরে। এত বিশাল আয়োজন, এত সুশৃঙ্খলভাবে আমাদের প্রবাসী বাঙালিরা অংশগ্রহণ করেছে। এখানে অনেকগুলো স্টল হয়েছে, স্টলে সবাই খুশি। যারা অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানগুলোতে, যারা পার্টিসিপেট করেছেন, বিভিন্ন বিষয়ে পারফর্ম করেছেন, ওনারা অনেক আনন্দিত। এবং আমরা আশা করি যে প্রবাসের মাটিতে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশীয় সংস্কৃতির বিকাশ ঘটাতে পারবো। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে বড় হচ্ছে, ওরাও বাংলাদেশ সম্বন্ধে জানতে পারছে, বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে ওরা এখানে প্র্যাকটিস করতে পারছে। এর মাঝে আমরা আমাদের ঐতিহ্যকে প্রবাসে থাকা আমাদের সন্তানদের মাঝেও আমরা এটার চর্চার ব্যবস্থা করতে পারছি।
আমি এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানকে এবং পাশাপাশি এই ক্লাবের সাথে সংশ্লিষ্ট সম্মানিত সভাপতি এবং অন্যান্য সকল নির্বাহী কমিটির সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি আয়োজন করা গেছে। পাশাপাশি এই অনুষ্ঠানের যে প্রধান পৃষ্ঠপোষক এবং অন্যান্য সকল সংস্থা যারা এই আজকের এই আয়োজনে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।
সুন্দর প্রোগ্রাম হয়েছে সবাই সার্বিক সহযোগিতার কারণে।
আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করেছেন, মার্জিত করেছেন, যারা পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, সবাইকে ধন্যবাদ।
আমরা মাশাআল্লাহ আজকে এত বড় একটা অনুষ্ঠান আমরা সবাই মিলে সফল হয়েছি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলাতে আসছি। এটা ওমানের সবচেয়ে বড় বাংলাদেশিদের মিলন মেলা।
আপনার এখানে বসে পরে চলে যেতে হবে, সেটা আমাদের জন্য আসলে খারাপ লাগবে। এখন থেকে 15 মিনিটের সময় দেওয়া হয়েছে। পিছনে এই গার্ডেনের পিছনে মসজিদ আছে, আপনারা যারা নামাজ পড়বেন দৃষ্টি আকর্ষণ করছি।
জোরে করতালি হবে সম্মানিত সবার উদ্দেশ্যে।
প্লেনে করে যাচ্ছিলাম, আমার পাশে একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন, আমাকে বলেছিলেন যে স্যার, আমি যখন আকাশ থেকে মাটি, বাংলাদেশের মাটিটা দেখি, এর চেয়ে ভালো কিছু আমি আর দেখিনি। তা আমি আশা করি, আমি জানি আপনাদের মাটির টান, আপনাদের দেশের প্রতি ভালোবাসা, আমরা সবসময় এটা বিশ্বাস করি এবং মনে রাখি। আমরা জানি বাংলাদেশকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের ভালোবাসায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট, আপনাদের পক্ষ থেকে আমাদের সবসময় সম্মান।
সবাই একসাথে আমাদের সাথে।
আচ্ছা, আমরা মহিলাদের একটা পুরস্কার পেয়ে গেছি, ওনার নাম। এই পর্যায়ে আমি নাদিয়া চৌধুরীকে।
আমরা তো এখানে প্রবাসে, আমরা ওমানে থাকি প্রবাসে, এখানে এসে তো আমরা খুব আনন্দিত।
সবাই আনন্দ করতেছে, অসাধারণ লাগতেছে, সবাই কিছু বলার।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।